মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সামাজিক একটি অনুষ্ঠানে, এবং সবচেয়ে ভালো লাগছে আজকের এই সামাজিক অনুষ্ঠানে দুটি মাদ্রাসার ছাত্রদেরকে দাওয়াত দেওয়া হয়েছে এবং দোয়া মোনাজাতের মাধ্যমে তাদেরকে খাওয়ানো হয়েছে। অনেকটাই ভালো লাগলো হুজুর এবং মাদ্রাসার ছাত্ররা। আসলে সবচেয়ে ভালো লাগে যখন এই সামাজিক অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র, এতিম, যারা গরিব রয়েছেন তারাও অংশগ্রহণ করে সবার সাথে। আসলে এই দৃশ্যগুলো সবার কাছে ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে আমি জানি না, আশা করি আপনাদের নিকটেও কিন্তু ভালো লাগবে এই সামাজিক অনুষ্ঠানে যখন গরিব অসহায় সবাই কিন্তু সমানভাবে এখানে অংশগ্রহণ করে এবং সেই সামাজিক অনুষ্ঠানে খাওয়া দাওয়া করে। আসলে সবচেয়ে ভালো লাগে আরও বেশি যখন সবাইকে একসাথে পাই, একসাথে দেখা হয় এরকম সামাজিক অনুষ্ঠানে। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, এভাবে এই অনুষ্ঠানগুলোতে এতিম, যারা গরিব, মাদ্রাসা ছাত্র রয়েছে তাদেরকে বেশি প্রাধান্য দিবেন এবং অবশ্যই আত্মীয় স্বজন তাদেরকেও প্রাধান্য দিতে হবে। সবাইকে যখন নিয়ে এমন একটা অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠানে, আসলে আমরা জানি মানুষের মৃত্যুটা কিন্তু অতি কাছাকাছি, সেই দোয়ার জন্য বা এই খাবারের আয়োজন করে থাকেন। শেষ পর্যন্ত যেন তাহার এই কবরে যেন সবসময় সওয়াব পৌঁছতে থাকে, সেই দিকে চিন্তা করে কিন্তু একটা খাবারের আয়োজন করা হয়। সেই খাবারের দৃশ্যগুলোই আপনাদের মাঝে তুলে ধরছি। আপনি অবশ্যই মনে রাখবেন, এই সামাজিক অনুষ্ঠানে আপনার হয়তো বাড়িতেও এমন একটা দৃশ্য দেখা যেতে পারে। তাই সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সফলভাবে যেন করতে পারেন, সেই দিকে নিয়ম শৃঙ্খলা রেখে অবশ্যই অনুষ্ঠানগুলো করবেন। গরিব, অসহায়, এতিমখানা, মাদ্রাসা সবাইকে নিয়ে সমানভাবে যেন করতে পারেন। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন সবাইকে। সবার জন্য দোয়া থাকবে এবং সবার জন্য শান্তি কামনা থাকবে। সবাই যেন সুখে এবং শান্তিতে এবং সুন্দরভাবে বসবাস করতে পারেন। এবং মনে রাখতে হবে, আল্লাহর সেই বিধিবিধানগুলো মেনে চলার জন্য যেন সবাইকে তৌফিক দান করেন, সেই দোয়াও থাকবে। আসলে আমরা যখন এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করি, অনেকটাই মনের মধ্যে একটা অন্যরকম জাগে, কারণ এই খাবারটা কিন্তু যিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তার উসিলায় কিন্তু এই খাবারের আয়োজনটা করা হয়েছে। অবশ্যই তাদের জন্য বা তাহার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করে, সর্বোচ্চ জান্নাত দান করে, সেই দোয়া থাকবে।
ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ভালো কিছু নিয়ে যেন আসতে পারি, সবসময় দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন খারাপ কাজ থেকে বিরত রাখে সবাইকে, আমাকেও সেই দোয়াও করবেন, সবার জন্য দোয়া থাকবেন। এবং এভাবে অনুষ্ঠান করলে আবারও অনুরোধ থাকবে, গরিব, অসহায়, এতিমখানা, মাদ্রাসা, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালোভাবে যেন করতে পারেন, সেই শুভকামনাও থাকবে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে বেঁচে থাকলে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবার উপর শান্তি নির্ভর করুক।